আমি নতুন বিয়ে করেছি। আমার মাকে ভীষণ ভালোবাসি। বিয়ের আগে সব সময় অফিস ছাড়া সারাদিন মায়ের সাথেই সময় কাটাতাম। আমরা তিন ভাই বোন, আমি সবার ছোট। মায়ের বয়স এখন 55 চলছে। বিয়ের অনুষ্ঠান 6 দিন পর শেষ হওয়ার পর থেকেই আমার মায়ের ব্যবহার অদ্ভুত হয়ে গিয়েছে। আমি এবং আমার স্ত্রী এক ঘরে বসে কথা বললে মা সব সময় এমন নজরদারি করে, কি আলোচনা করছি বউয়ের সাথে তা শোনার চেষ্টা করে। এমনকি বিয়ের দ্বিতীয় দিন সকালে আমি আমার বউ কথা বলছিলাম, হঠাৎ বোনের 5 বছর বয়সী ছেলে এসে বিরক্ত করছিল। আমি বললাম, বাবা বাইরে যাও খেলতে এখন। ছেলে বলে, নানু পাঠিয়েছে। আমি বললাম, কেন? বলে, নানু বলছে মামা মামি কি বলছে শুনে আয়। বিষয়টা মাথায় নিলাম না, কিন্তু তারপর থেকে দেখছি আমরা যখনই একা কথা বলি মা রেগে থাকে। বউয়ের সাথে সময় কাটানোর পর মা বলে আমি নাকি বউ ভক্ত হচ্ছি, বউকে লাই দিচ্ছি। মায়ের মনে হচ্ছে আমি মায়ের থেকে পর হয়ে গিয়েছি, কিন্তু আমি জানি আমি এক জায়গায়ই আছি। মাকে ভীষণ ভালোবাসি। তবে এখন আমার জীবনে একজন এসেছে। আমি আগের মতো অফিস থেকে এসে সারাক্ষণ মায়ের সাথে সময় কাটাতে পারি না, বউকেও সময় দিতে হয়। কিন্তু মায়ের কথা, বউকে সময় দেওয়ার কি আছে এত? আমি বুঝতে পারছি না কি করব। এটা একজন ভাইয়ের কথা, যদি পারেন আপনারা তাকে পরামর্শ দিয়ে সাহায্য করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে, ভালো আছে। আমি লাকি বরাবরের মতো চলে এসেছি রান্নাবান্নার ছোট্ট একটি ভিডিও নিয়ে। অবশ্য এটা ছিল রোজার সময়ের একটি ভিডিও। আমি রোজা অনেক ভিডিও করেছি, কিন্তু সবগুলো সময়ের অভাবে শেয়ার করতে পারিনি, কারণ আমি অত তাড়াহুড়ো করিনি। যেহেতু রোজায় কাজ বেশি থাকে এবং নিজের ইবাদত থাকে, তাই সব মিলিয়ে এর পেছনে আর সময় দিতে পারিনি। কারণ এই ভিডিওগুলো এডিট করে শেয়ার, ভয়েস দিয়ে শেয়ার দিতে অনেক সময় লেগে যায়। তাই এই ভিডিওগুলো আর এডিট করা হয়নি আর শেয়ার দেওয়া হয়নি। তো যাই হোক, এবার চলুন আমি কী কী রান্না করেছি সেটা দেখে নেওয়া যাক। এখানে করেছিলাম ছেলের জন্য পিৎজা, কারণ ছেলে এখান থেকে আর অন্য কোনো কিছু খাবে না। সে পেঁয়াজ ও বেগুনি বা অন্য কোনো কিছু খায় না। আমরা যেরকম দেশি ইফতার পছন্দ করি, সে এগুলো খেতে পারে না। তাই তার জন্য করেছিলাম পেঁয়াজু, কারণ আমরা আমাদের এই দেশি ইফতারগুলো খেয়ে বড় হয়েছি, তাই আমাদের কাছে এগুলো খেতেই ভালো লাগে। আর সে শুধু এখান থেকে খাবে পিৎজা আর কিছু ফল, এটা দিয়েই তার ইফতার হয়ে যায়। আর আমার বাসার কমন খাবার হলো পরোটা, হালুয়া। হালুয়া মানে মিষ্টি আইটেম কিছু না কিছু থাকতেই হবে, সাথে পেঁয়াজ ও ছোলা, ফল আর লেবুর শরবত। লেবুর শরবতের বাইরেও অন্য কোনো কিছু খাবে না, তাই আমাকে সবসময় লেবুর শরবতটাই করতে হয়। যাই হোক, সবসময় এই কমন খাবারগুলোই থাকে আমার বাসায়, কারণ যারা খাবেন তারা যদি এই আইটেমের বাইরে অন্য কিছু খেতে না চান, সেক্ষেত্রে আমার আর অন্য কোনো কিছু আইটেম বানানোও হয় না তেমন। যাই হোক, সবাই যা খেতে পছন্দ করেন আমাকে তাই বানিয়ে দিতে হয়। এই তো, এই ছিল আমার রান্নাবান্না নিয়ে ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।